বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি ডিম ওমলেট করব। এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ, কাঁচামরিচ, বিলাতি ধনিয়া পাতা আর পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বিলাতি ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব সবগুলো উপকরণ এই কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে ভালোভাবে ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো অলমোস্ট ডান। কাঁটা চামচ কাঁটা চামচের সাহায্যে কাঁটা চামচের সাহায্যে ডিম ফেটিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ডিম। উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা অলমোস্ট ডান, ভাজা অলমোস্ট হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। চুলায় আরেকটা দিয়ে দিচ্ছি।
দুই, দুইটা হয়ে গেল। দিয়ে দিচ্ছি আর একটু তেল। আর একটি দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে আবারও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। অলমোস্ট তিন নাম্বারটাও হয়ে গেল। দিয়ে দিচ্ছি। এই হচ্ছে চার নাম্বারটা। চার নাম্বারটা তুলে নিলাম। চারটা হয়ে গেল। ডিম টোটাল ডিম হচ্ছে পাঁচটা। দিয়ে দিচ্ছি আরো একটু তেল, এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি। পাঁচ নাম্বার ওমলেট শেষ, তুলে নিলাম। খুব সহজে অল্প সময়ে আমার ডিম ওমলেট কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।